ওরে, এরা সব কোথায় যা ছিল, কোথায় থেকে সব আসছে।
কখন যে কোন জিনিসটা কোথায় রাখি আমার নিজেরই মানে মনে থাকে না, আমার নিজেরই নিজের উপরে ভীষণ রাগ উঠে পড়ে যে কোথায় রাখলাম কোথায় রাখলাম বলে।
একটা জিনিস খুঁজতে গিয়ে দেখো আমি কি অবস্থা করেছি, দেখো গোটা আলমারিটা ফাঁকা করে নিয়েছি শুধু একটা জিনিস খোঁজা।
আমরা বাঙালি ঘরের বউমেয়েরা ভেজা ভাত খেতে কিন্তু ভীষণ ভালোবাসি। সর্ষের তেল, লবণ, চানাচুর, কাঁচা লঙ্কা, তার সাথে কাঁচা পেঁয়াজ, কি সুন্দর লাগবে বলো তো খেতে। আর যে যেমন পছন্দ করে, আলু ভাজা দিয়েও ভীষণ ভালো লাগে খেতে। তো আজকে এই ভিজা ভাতটা খেতে খেতেই ভিডিওটা শুরু করে দিচ্ছি। অনেক দিন পর ইচ্ছা হলো ভেজা ভাত খাওয়ার।
শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো সবাই খুব ভালো আছো। তো এখন বাজে সাড়ে দশটা, আমি এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। আর এ দেখো সকাল সকাল স্নান টান সেরে নিয়েছি, তোমরা বুঝতেই পারছো আমাকে দেখে। তো এখনও ভোট দিতে যাওয়া হয়নি, আজকে আমাদের এখানে ভোট, আজকে হচ্ছে সাত তারিখ, একটু ভোট দিতেও যেতে হবে। তো ভাবলাম প্রতি বছর সকাল সকালেই যাওয়া হয়, তো এবার ভাবলাম যে একেবারে রান্না বান্না করে তারপরে যাব। তো সকালে তো সুন্দরভাবে ভোট দিয়ে আসি, তো দুপুরবেলাতে একবার দিয়ে দেখবো তখনকার পরিস্থিতি কীরকম হয়, ঠিক আছে। তো না সকালবেলায় তাছাড়া ভিড়ও ছিল, আমার বড়মশাই বললো যে ভিড় আছে। তো এরকম আমার বর কলমি শাক নিয়ে এসছে, এখন কলমির শাকটা ধোবো আর দিয়ে রান্নাটা বসিয়ে দেবো। তো চলো সারাদিনে আমি কি করি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর যারা যারা আমার হচ্ছে চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো, তাহলে আমার খুবই ভালো লাগবে। তোমরা পাশে না থাকলে আমি এগিয়ে যেতে পারবো না, আর আমার এগিয়ে যাওয়াটা খুব দরকার। তো চলো তোমরা দেখতে থাকো।
শাকগুলো কি সুন্দর লাগছে দেখো, একদম টাটকা শাক। আর টাটকা শাক দেখতেও যেমন মজা লাগে, ধুতেও তেমন মজা লাগে। আমার তো ভীষণ ভালো লাগছে। তার উপরে ধরো কলমির শাক, কলমি শাক কে কে পছন্দ করো কমেন্ট করে কিন্তু জানিও, ঠিক আছে? তো দেখো আমার রান্না কমপ্লিট হয়ে গিয়েছে, এখন আমি ভোট দিতে যাব বলে রেডি হচ্ছি।
তো আমি ভোট দিয়ে বাড়ি চলে আসলাম। আর ভিড় ছিল না, আমি যখন গেলাম তখন তিন চারজন মতো ছিল। আমি গিয়েছি আর এসেছি, বেশি সময় লাগেনি, একদম ফাঁকা ফাঁকাই ভোট দিয়ে এসেছি। আর এই দেখো আমি যে ভোট দিয়ে এসেছি তার প্রমাণ এটা।
তো চলো রান্নাবান্না কি হয়েছে না হয়েছে তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এই দেখো ডিমের অমলেট করে আলু দিয়ে ঝোল। গোটা ডিম খেতে চায় না, ভেতরে ঝোল ঢুকে না বলে, তো অমলেটটা মেয়ে পছন্দ করে, আমরা সবাই ভালোবাসি। আর এই হচ্ছে কলমি শাক, এই দেখো। আর এই যে ভাত। তো চলো খাওয়া দাওয়া করে একটু ঘুম পারবো। আর আমার খাটের অবস্থাটা দেখো খুবই খারাপ, খাটের খাটটাও গুছাবো। তো ঘুম টুম পেরে তারপরে আবার আসবো পরে। একটা জিনিস খুঁজতে গিয়ে দেখো আমি কি অবস্থা করেছি, দেখো গোটা আলমারিটা ফাঁকা করে নিয়েছি শুধু একটা জিনিস খোঁজার জন্য। এই দেখো, এই দেখো সব বের করে রেখেছি। তারপরে দেখো শোকেসের দেখো এই সব জামা কাপড়গুলোকে লন্ডভন্ড করলাম, দেখলাম। তারপরে দেখো এই এ দেখো এর ভিতরটা লন্ডভন্ড করলাম, সব দেখলাম জিনিস খুঁজতে গিয়ে। তো কি অবস্থা সব কিছু মিলেমিশে দেখে নাও। দেখো আমার মানে তিন ঘন্টা ধরে আমি খোঁজাখুঁজি করছি, আমার মাথা খারাপ হয়ে গিয়েছিল, আমি কিছু বুঝতে পারছি না যে আমি কোথায় রাখলাম না রাখলাম, মাথা ঠিক করতে পারছিলাম না। অবশেষে পাওয়া গেল।
আমি যে কখন কোন জিনিসটা কোথায় রাখি আমার নিজেরই মনে থাকে না জানো, এত ভুলো মনে। তো আমি প্যান কার্ড খুঁজছিলাম, প্যান কার্ড খুঁজতে গিয়ে এই অবস্থা। তো আমার বরের প্যান কার্ড, আমার প্যান কার্ড আর এটিএম কার্ড একসঙ্গে রাখা ছিল একটা ছোট্ট একটা কৌটোর মধ্যে, সেই কৌটোটাই আমি খুঁজে পাচ্ছিলাম না। আর এত আমার ভুলো মন, আমি থেকে থেকে এত নিজের উপরে ভীষণ রাগ হয় না, তো আমি যে কোনো জিনিস রাখতে গেলে আমার বরকে কিংবা মেয়েকে আমি বলি যে দেখো এই জিনিসটা এখানে থাকলো, আমি যদি ভুলে যাই তুমি মনে করে দিও। বললে বিশ্বাস করবে না, রেশন কার্ডটাও পর্যন্ত আমি কোথায় রাখি আমার মনে থাকে না। রাখার সময় মনে হয় যে এখানে রাখি তাহলে খুঁজে পাবো, কিন্তু না, পরে সেই ভুল মন আমার হবেই, সে ভুলে আমি যাবই, মানে এরকম হয়ে যায়। মানে এত রাগ উঠে আমার মানে নিজেরই ওপর, মানে কি বলবো। তো মানে হচ্ছে ওই কৌটোটা খোঁজার জন্য আমি আলমারির ভেতর বারবার করে খুঁজছি, একটা জায়গায় তিন চারবার করে খুঁজছি, আমি কিছুতেই পাচ্ছি না। তো শেষমেশ আমি সব মানে আলমারি থেকে সব জামা কাপড়গুলোকে নামালাম, যে নামিয়ে দেখলাম যে জামা কাপড়ের মধ্যে আবার কৌটোটা হচ্ছে থেকে যায়নি তো, এই বলে আমি জামা কাপড়গুলো সরালাম। তো জামা কাপড়গুলো নামালাম, তারপরে ধরো শোকেসের ভেতর টেতর সব যা ছিল সব বের করেছিলাম, শুধু ওই যে নিচের যে কাচে সব ক্রিমের জিনিসগুলো আছে ওইগুলো আমি ওপর থেকে দেখলাম, তো ওপর থেকে মনে হচ্ছিলো যে কৌটোটা নেই। তো তারপরে আবার শেষের দিকে মনে হলো যে ওই জায়গাটা ভালো করে দেখি, তো আলতা সিঁদুরের কৌটোগুলো সব সাজানো আছে, তো ওর পেছনে দেখছি কৌটোটা। মাথা আমার পুরো খারাপ হয়ে গিয়েছিল।
তো দেখ, ওরে বাবা,
কত হনুমান তোমরা দেখতে পাবে দেখো বন্ধুরা,
কত, ওরে এরা সব কোথায় যে ছিল, কোথায় থেকে সব আসছে।
তো বন্ধুরা দেখো আমি এখন ময়দা মাখছি, আর এখন কটা বাজে জানো? এখন বাজে রাত্রি সাড়ে নটা। তো আজকে চা খেতে খেতেও অনেকটা লেট হয়ে গিয়েছিলো, সাড়ে আটটার সময় চা বানালাম, তো চা খেতে খেতে সাড়ে আটটা বেজে গিয়েছিলো। তো তারপরে আবার চাটা খেয়ে আমার বড়দিকে ফোন করেছিলাম, তো বোনজির সঙ্গে কথা বললাম, তারপরে বোনের সাথে কথা হলো, মায়ের সাথে কথা হলো, দিয়ে কথা শেষ হতে হতে সাড়ে নটা বেজে গেছিলো। তারপরে সাড়ে নটার সময় ময়দা মাখলাম। তো ময়দা মেখে রুটি ভেজে খাওয়াও কমপ্লিট হয়ে গেল। আর তোমাদেরকে আমাদের খাওয়াটা শেয়ার করাই হয় না কোনোদিনও, সেইভাবে হয় না, খুব কম। তো যাই হোক, হচ্ছে সুযোগ পেলে করব। আসলে আমার বর ক্যামেরার সামনে আসতে চায় না, তো সেই জন্য আর হয় না। আর খেতে বসলে ধরো তিনজন একসাথেই বসি, তো সেই জন্য করা হয় না। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করলাম। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার ভিডিওটা তোমাদের আত্মীয় স্বজন পরিবারের কাছে শেয়ার করে দিও, যাতে তারাও দেখতে পায়, তাহলে আমি একটু উপকৃত হব। আর তো চলো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করলাম। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো। আর যারা যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি কিন্তু আমার ভিডিও দেখো, তাদের কাছে আমার একটাই অনুরোধ, তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, দিয়ে আমার পাশে থেকো। তো চলো, গুড নাইট।